প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 HOURS স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি স্বাস্থ্য সুরক্ষার শিখন অভিজ্ঞতা ১, সুস্থ থাকি, আনন্দে থাকি, নিরাপদ থাকি এর পঞ্চম পর্বে পৃষ্ঠা ৩০ হতে। তোমরা যারা এখনো প্রথম থেকে চতুর্থ পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে চতুর্থ পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আজকের ক্লাসে সমাধান করাবো ৩০ পৃষ্ঠার স্বাস্থ্য মেলায় তথ্য ও ধারণাগুলো আকর্ষণীয়ভাবে উপস্থাপনের জন্য প্রস্তুতি। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। স্বাস্থ্য সুরক্ষা সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের যোগ্যতা বাড়াও। চলো এবার আজকের ক্লাসটিকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাক। আমরা দলগতভাবে দায়িত্ব অনুযায়ী তথ্য ও ধারণা চূড়ান্ত করেছি। এবার মেলায় তা উপস্থাপনার জন্য প্রস্তুতি নেয়ার পালা। দলগতভাবে আলোচনা করি কোন উপায়ে এই তথ্য ও ধারণাগুলো আকর্ষণীয়ভাবে স্বাস্থ্য মেলায় উপস্থাপন করতে চাই। সেজন্য বিভিন্ন ধরনের উপকরণ যেমন পোস্টার, ব্যানার, ফেস্টুন, ছবির ধাঁধা ও লিফলেট তৈরি করতে পারি। স্বাস্থ্য মেলায় উৎসবমুখর ও আকর্ষণীয় উপস্থাপনার জন্য মেলায় স্টল কিভাবে সাজাবো তার একটি পরিকল্পনা করি। কি কি উপকরণ ব্যবহার করব তার একটি তালিকা তৈরি করে নিতে পারি। স্টলটি কিভাবে সাজানো যায় তার ধারণা নিচের ছবি থেকেও নিতে পারি। শিক্ষক কয়েকটি সেশনে এই পরিকল্পনা করতে আমাদের সাহায্য করবেন। স্টলের স্বাস্থ্য মেলার স্টলগুলো কিভাবে সাজানো যায় সেটা চিত্র আমরা এখানে নিচে দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা। এভাবেও কিন্তু আমরা যে স্বাস্থ্য মেলার স্টলটি কিভাবে সাজানো যায় তার ধারণা নিতে পারি। চলো এবার আরো সামনের দিকে আগানো যাক। নিচের দিকে দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে বলা হচ্ছে যে স্বাস্থ্য মেলার জন্য প্রস্তুতি নেওয়ার হলে শিক্ষকের নির্দেশনা অনুসারে মেলায় নিজেদের নির্দিষ্ট স্টলে অবস্থান করব। স্টলে অন্য সহপাঠীরাও এলে তাদের সামনে আকর্ষণীয়ভাবে তৈরি করা তথ্য ও ধারণাগুলো তুলে ধরব। অন্য স্টলে গিয়ে তাদের কাছ থেকে তাদের তৈরি করা তথ্য ও ধারণাগুলো জেনে নেব। যতটা সম্ভব আলোচনায় অংশগ্রহণ করে অন্য শিক্ষার্থীদের কাছ থেকে নতুন নতুন তথ্য ও ধারণা জেনে নেব। প্রয়োজন মতো তথ্য লিখেও রাখব। নিশ্চিত করব আমাদের দলের প্রত্যেক সহপাঠী যেন অবশ্যই অন্য সব স্টলে যায়। চলো এবার পরের পৃষ্ঠায় যাওয়া যাক।
স্বাস্থ্য মেলায় যা শিখলাম, প্রতিটি দলের কাছ থেকে যে তথ্য ও ধারণা পেয়েছি সেগুলোর মধ্যে কোনগুলো আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, কোনগুলো আমার জীবনে কাজে লাগাতে পারি, এমন কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য ও ধারণা নিচের ছকে লিখে ফেলি। আমাদের দলগত বিষয়ের গুরুত্বপূর্ণ তথ্য ও ধারণাগুলো নিচের ছকে লিখে ফেলি। এই ছকের আমরা বাম কলামে, অর্থাৎ প্রথম যে কলামটা আছে সেখানে দেখতে পাচ্ছি শরীরের যত্ন নিতে যে গুরুত্বপূর্ণ তথ্য ও ধারণাগুলো আমি নিজের জীবনে কাজে লাগাতে চাই, এই তথ্যগুলো আমরা এখানে লিখব। অর্থাৎ শরীরের যত্ন নিতে যে গুরুত্বপূর্ণ তথ্য ও ধারণাগুলো আমি নিজের জীবনে কাজে লাগাতে চাই সেগুলো আমরা এই কলামে লিখব। এরপরে ডান কলাম যেটা আছে সেখানে লিখব এই তথ্য ও ধারণাগুলো আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে সেগুলো আমরা এখানে লিখব। প্রিয় শিক্ষার্থীরা, আমি এর নমুনা উত্তরটি তোমাদের জন্য লিখে দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, উত্তরটা আমি তোমাদের জন্য দিয়ে দিলাম। সুষম খাবার খাবো, শরীরে শক্তি যোগাবে, খাওয়ার আগে ও পরে হাত ধোবো, জীবাণুমুক্ত থাকব, শারীরিক পরিশ্রম করব, শরীর কর্মক্ষম থাকবে। এরপর পর্যাপ্ত শাকসবজি খাবো, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, নিয়মিত দাঁত ব্রাশ করব, জীবাণুমুক্ত থাকব, ভোরে ঘুম থেকে উঠব, শরীর সুস্থ থাকতে সাহায্য করবে, পর্যাপ্ত সময় ঘুমাবো, শরীর কর্মক্ষম থাকবে, পর্যাপ্ত পানি পান করব, দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে, কোমল পানীয় পান হতে বিরত থাকব, কিডনি সুস্থ থাকবে। এরপরে পর্যাপ্ত বিশ্রাম নেব, শরীরের ক্লান্তি দূর হবে, নিয়মিত খেলাধুলা করব, শরীর সুস্থ থাকবে, বাইরের খোলা খাবার খাবো না, শরীর সুস্থ থাকবে, আঁশযুক্ত খাবার খাবো, খাদ্য হজমে সহায়তা করবে। এরপরে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, জীবাণুমুক্ত থাকবে, ফাস্ট ফুড এড়িয়ে চলবো, সুস্বাস্থ্য গঠনে সহায়তা করবে, তৈলাক্ত খাবার খাবো না, শরীর সুস্থ থাকবে, সুস্থ বিনোদন নেব, মন ভালো থাকবে। এটার পরিবর্তে তোমরা আরেকটা লিখতে পারো, বাইরের খাবার খাবো না, শরীর সুস্থ থাকবে। সম্পূর্ণ লেখাটি আমি তোমাদের জন্য আবার আস্তে আস্তে স্ক্রলিং করে দেখাচ্ছি, যাতে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে পুরো সমাধানটা লিখে নিতে পারো। তাই আমি আস্তে আস্তে টেনে টেনে দেখাচ্ছি। আশা করছি তোমরা সম্পূর্ণ সমাধানটা লিখে নিতে পারতেছো। চলো এবার পরের পৃষ্ঠায় যাওয়া যাক। পরের পৃষ্ঠা অর্থাৎ 32 পৃষ্ঠায় এখানে একটা ছক আছে। এই ছকের মধ্যে কি বলা হয়েছে প্রিয় শিক্ষার্থীরা একটু দেখে নাও। মনের যত্ন নিতে যে গুরুত্বপূর্ণ তথ্য ও ধারণাগুলো আমি নিজের জীবনে কাজে লাগাতে চাই, এটা প্রথম কলামে এগুলো লিখতে হবে। আর দ্বিতীয় যে কলাম আছে সেই কলামে লিখতে হবে এই তথ্য ও ধারণাগুলো আমাদের জীবনে বা আমার জীবনে কিভাবে প্রভাব ফেলে, এটা এখানে লিখতে হবে। চলো এবার আমি তোমাদের জন্য এই ছকটাও তৈরি করে দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য উত্তরটা আমি তৈরি করে দিলাম। নামাজ অথবা প্রার্থনা করব। যারা ইসলাম ধর্মাবলম্বী আছেন তারা নামাজ পড়বেন, যারা অন্য ধর্মাবলম্বী আছেন তারা প্রার্থনা করবেন, মনোবল বৃদ্ধি পাবে। গল্পের বই পড়ব, আনন্দ পাব। এরপরে নতুন জায়গায় ঘুরতে যাব, মন মেজাজ ভালো থাকবে। শখের কাজগুলো করব, মন সতেজ হবে। কবিতা আবৃত্তি করব, মন প্রফুল্ল হবে। গান গাইব, মন ভালো থাকবে। টিভিতে প্রিয় অনুষ্ঠান দেখব, আনন্দ পাব। বন্ধুদের সাথে গল্প করব, মন মেজাজ ভালো থাকবে। ছবি আঁকবো, দক্ষতা বৃদ্ধি পাবে। আঁকতে না পারলেও আঁকবো, যাতে করে দক্ষতা বৃদ্ধি পায়। কবিতা লিখব, সৃজনশীলতা বৃদ্ধি পাবে। কবিতা ভালো লিখতে না পারলেও লিখব, যাতে করে সৃজনশীলতা বৃদ্ধি পায়। নিয়মিত খেলা করব, অর্থাৎ খেলাধুলা করব, শরীর ও মন দুটোই ভালো থাকবে।
ফুল ও ফলের বাগান করব, মন উৎফুল্ল থাকবে। অর্থাৎ ফুল ও ফলের যখন বাগানে যাব তখন কিন্তু মন অনেক ভালো হয়ে যাবে এগুলো দেখে। পরিবারের কাজে সাহায্য করব, সকলে খুশি হবে, তখন নিজের কাছে ভালো লাগবে, মনও ভালো লাগবে। টিভিতে শিক্ষামূলক অনুষ্ঠান দেখব, এতে করে আমরা জ্ঞান অর্জন হবে। অর্থাৎ শিক্ষামূলক অনুষ্ঠান দেখলে জ্ঞান অর্জন হয়। ঘুড়ি উড়াবো, মন প্রফুল্ল হবে। অর্থাৎ আকাশে ঘুড়ি উড়ালে মন আকাশের মতো বড় মনে হবে। ডায়েরি লিখব, মন ভালো থাকবে। অর্থাৎ ডায়েরি লেখার সময় আমরা অনেক চিন্তা করে করে লিখি, যা যা ঘটেছে, হ্যাঁ, এগুলো চিন্তা করে করে লিখি, তাতে করে কি মন ভালো থাকে, অর্থাৎ চিন্তাশীল থাকে। ধ্যান চর্চা করব, মন শান্ত থাকবে। অর্থাৎ ধ্যান করলে কিন্তু মন শান্ত থাকে, তাই ধ্যান চর্চা করব, মন শান্ত থাকবে। বাগানে পানি দেব, মন ভালো থাকবে। এতে করে মনেরও উপকার হবে এবং শরীরেও কিন্তু উপকার হবে। পানি দেওয়ার সময় শরীরেরও কিন্তু উপকার হয়। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা খুব ভালো মতো লিখে নিয়েছো। আমি তোমাদের জন্য আবার পুরা উত্তরটা দেখাচ্ছি, অর্থাৎ 32 পৃষ্ঠার উত্তরটা আমি তোমাদের জন্য আস্তে আস্তে স্ক্রল করে দেখাচ্ছি, যাতে করে তোমরা সঠিক এবং সুন্দরভাবে লিখে নিতে পারো। আশা করছি তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ এবং উত্তরগুলো সঠিকভাবে তোমরা লিখে নিতে পারতেছো। আস্তে আস্তে লিখে নাও যাতে করে তোমরা সঠিকভাবে লিখতে পারো। তাই আমিও কিন্তু তোমাদের জন্য আস্তে আস্তে এগুলা উঠাচ্ছি, যাতে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে লিখে নিতে পারো। আশা করছি ইতিমধ্যে তোমরা সঠিকভাবে লিখে নিয়েছো। চলো এবার পরের পৃষ্ঠায় যাওয়া যাক। পরের পৃষ্ঠা অর্থাৎ 33 পৃষ্ঠায়। 33 পৃষ্ঠায় কি বলা হচ্ছে দেখো, এখানে বলা হচ্ছে যে নিরাপদ থাকতে যে গুরুত্বপূর্ণ তথ্য ও ধারণাগুলো আমি নিজের জীবনে কাজে লাগাতে চাই, এগুলো এখানে লিখতে হবে। অর্থাৎ নিরাপদ থাকতে যে গুরুত্বপূর্ণ তথ্য ও ধারণাগুলো আমি আমার নিজের জীবনে কাজে লাগাতে চাই সেগুলো এখানে বাম কলামে অর্থাৎ প্রথম কলামে লিখতে হবে। আর দ্বিতীয় কলামে লিখতে হবে এই তথ্য ও ধারণাগুলো আমার জীবনে কিভাবে প্রভাব ফেলে, এগুলো এখানে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এর উত্তরটি আমি তোমাদের জন্য তৈরি করে দেখাচ্ছি।
33 পৃষ্ঠার ছকটা করে নাও প্রিয় শিক্ষার্থীরা। নিরাপদ পানি পান করব, পানিবাহিত রোগ হতে মুক্ত থাকব। অর্থাৎ নিরাপদ পানি পান করলে পানিবাহিত রোগ থেকে মুক্ত থাকা যায়। পরিষ্কার পরিচ্ছন্ন থাকব, রোগ হতে মুক্ত থাকব। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে রোগ হতে মুক্ত থাকা যায়। বাহিরে গেলে মাস্ক ব্যবহার করব, দূষিত বায়ু ও ধুলাবালি হতে রক্ষা পাবো। অর্থাৎ মাস্ক পরে বাইরে গেলে দূষিত বায়ু এবং ধুলাবালি হতে রক্ষা পাওয়া যায়। এরপরে রাস্তায় নিরাপদে চলাফেরা করব, দুর্ঘটনা এড়িয়ে চলতে পারবো। অর্থাৎ রাস্তায় যদি নিরাপদে চলাফেরা করা যায় তাহলে দুর্ঘটনা এড়িয়ে চলা যায়। বেশি করে গাছ লাগাবো, স্বাস্থ্যকর পরিবেশ বজায় থাকবে। অর্থাৎ বেশি করে গাছ লাগালে কিন্তু স্বাস্থ্যকর পরিবেশ বজায় থাকবে। এরপরে পানিতে ময়লা আবর্জনা ফেলবো না, পানি দূষণমুক্ত থাকবে। পানিতে যদি ময়লা আবর্জনা না ফেলি তাহলে কিন্তু পানি দূষণমুক্ত থাকবে। এরপরে বাড়ির আশপাশ পরিষ্কার রাখবো, রোগ প্রতিরোধ করতে পারবো। বাড়ির আশপাশ যদি আমরা পরিষ্কার রাখি তাহলে কিন্তু রোগ প্রতিরোধ করতে পারবো এবং মশা মাছির উপদ্রব থেকেও রক্ষা পেতে পারবো। পচা ও বাসি খাবার খাবো না, শরীর সুস্থ থাকবে ও রোগ হবে না। পচা বাসি খাবার যদি আমরা না খাই তাহলে শরীর সুস্থ থাকবে এবং আমাদের শরীরে কোনো রোগ আসবে না। মহামারীতে স্বাস্থ্যবিধি মেনে চলবো। মহামারীতে যদি আমরা স্বাস্থ্যবিধি মেনে চলি তাহলে কিন্তু আমরা সুস্থ থাকবো। যেমন আমরা করোনা মহামারীর মধ্যে স্বাস্থ্যবিধি মেনে চলেছি বলে কিন্তু আমরা করোনাকে জয় করতে পেরেছি। এরপরে কুকুর বিড়াল সহ বন্য প্রাণীর কাছে যাব না, সংক্রমিত হব না। অর্থাৎ কুকুর বিড়াল সহ বন্য প্রাণীদের কাছে গেলে আমরা কিন্তু বিভিন্ন ধরনের রোগ যেমন জলাতঙ্ক রোগেও সংক্রমিত হতে পারি। যেখানে সেখানে ময়লা ফেলবো না, পরিবেশ দূষণমুক্ত থাকবে। আমরা যদি যেখানে সেখানে ময়লা না ফেলি তাহলে পরিবেশটা কি থাকবে? সুন্দর থাকবে এবং দূষণমুক্ত থাকবে। এরপরে জোরে শব্দ করব না, শব্দ দূষণ হবে না। যদি আমরা জোরে শব্দ না করি, যেমন জোরে গান না শুনি, জোরে যদি আমরা মাইক না বাজাই তাহলে কিন্তু শব্দ দূষণ হবে না, পরিবেশ শান্ত থাকবে, সুন্দর থাকবে। হাঁচি কাশিতে রুমাল ব্যবহার করব। হাঁচি কাশিতে যদি আমরা রুমাল ব্যবহার করি তাহলে অন্যদের সুস্থ থাকতে সহায়তা করবে। অন্যরা সুস্থ থাকলে পরিবেশও সুস্থ থাকবে, আমিও সুস্থ থাকবো। সংক্রামক রোগের টিকা দিব, যেমন আমরা কোভিড-19-এর সময় আমরা টিকা দিয়েছি, তাহলে সুস্থ থাকবো। সংক্রামক রোগের টিকা দিলে আমরা সুস্থ থাকতে পারবো। অপরিচিত ব্যক্তিদের এড়িয়ে চলা, অপরিচিত ব্যক্তিদের এড়িয়ে চলতে হবে, কারণ অপরিচিত ব্যক্তিরা কিন্তু আমাদেরকে বিভিন্ন বিপদে ফেলতে পারে, তাই নিজেকে নিরাপদ রাখতে পারি। অর্থাৎ অপরিচিত ব্যক্তিদের যদি আমরা এড়িয়ে চলি তাহলে আমরা নিজেকে নিরাপদ রাখতে পারি। এরপরে অসৎ বন্ধু এড়িয়ে চলা। অসৎ বন্ধুদের যদি আমরা এড়িয়ে চলি তাহলে কিন্তু আমরা নিরাপদ থাকি, অর্থাৎ নিজেকে নিরাপদ রাখা যায়। অসৎ বন্ধু বলতে যারা দুষ্ট বন্ধু, যারা সিগারেট খায়, হ্যাঁ, যারা মাদকাসক্ত, তাদেরকে এড়িয়ে চলা উচিত। তোমাদের জন্য পুরো সমাধানটি আমি প্রথম থেকে স্ক্রল করে দেখাচ্ছি, যাতে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে পুরা 33 পৃষ্ঠার সমাধানটি লিখে নিতে পারো। আশা করছি তোমরা আস্তে আস্তে 33 পৃষ্ঠা পুরো সমাধানটি লিখে নিতে পারতেছো। আমিও তোমাদের জন্য আস্তে আস্তে দেখাচ্ছি, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ পুরো সমাধানটি তোমরা, অর্থাৎ 33 পৃষ্ঠা পুরো সমাধানটি তোমরা লিখে নিতে পারতেছো। আশা করছি ইতিমধ্যে তোমাদের লেখা হয়ে গেছে এবং আরো আশা করছি যে আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। আমি আগামী ক্লাসে 34 পৃষ্ঠার আমার স্বাস্থ্যে আমার দৈনন্দিন কাজের প্রভাব ফিরে দেখি, এখান থেকে শুরু করব। স্বাস্থ্য সুরক্ষার শিখন অভিজ্ঞতা 1, সুস্থ থাকি, আনন্দে থাকি, নিরাপদ থাকি এর ষষ্ঠ পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে স্বাস্থ্য সুরক্ষার অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি এবং স্বাস্থ্য সুরক্ষা ছাড়াও বিভিন্ন বিষয়ের ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে আমার ক্লাসটি প্রথমবার দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও, আর তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমাদের মতো দেখে উপকৃত হয়। স্বাস্থ্য সুরক্ষার শিখন অভিজ্ঞতা 1, সুস্থ থাকি, আনন্দে থাকি, নিরাপদ থাকি এর ষষ্ঠ পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরের ক্লাসে।